সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ইলিশ পোলাও। আশা করি আমার এই ইলিশ পোলাও রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। কিভাবে সহজেই ইলিশ পোলাও রেসিপিটি তৈরি করা যায় সেটাই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। প্রথমেই আমি সব মশলাগুলো রেখেছি। এখানে আদা, রসুন ও পেঁয়াজ বাটা আছে। এখানে আছে এলাচ, তেজপাতা, দারচিনি, আছে টক দই। টক দই আমি এখানে ফেটিয়ে রেখেছি। টক দইয়ের মধ্যে আমি 1 টেবিল স্পুন পেঁয়াজ বাটা, 1 টেবিল স্পুন রসুন বাটা ও আদা বাটা দিয়েছি। সাথে দিয়েছি লবণও, পরিমাণ মতো লবণ এখানে যোগ করেছি। এরপর ইলিশ মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রেশ করে রেখেছি। এখন এই ফ্রেশ ইলিশ মাছগুলো আমি ওই মশলা মাখা পাত্রের মধ্যে রেখেছি এবং ভালো করে মিশিয়ে নিয়েছি। সাথে আমি মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে ইলিশ মাছের সঙ্গে রেখে রাখতে হবে কিছুক্ষণ, ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। ইলিশ মাছের সাথে মশলাটা ভালোভাবে যেন মেশে, এটাই হচ্ছে মূল কাজ। কারণ মশলাটা ভিতরে না ঢুকলে আসলে স্বাদটা তেমন ভালো আসবে না। এজন্য আমাদের দেখতে হবে যাতে মশলাটা ভিতরে ঢোকে, সেজন্য ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। এরপর আমি কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা হবে বেরেস্তা। বেরেস্তা করার জন্য পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে তুলে ফেলতে হবে, বেশি ভাজলে কালচে কালার চলে আসবে। এরপর কড়াইতে ওই একই তেলের সঙ্গে আরও কিছু পরিমাণ তেল অ্যাড করে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। তেজপাতা, এলাচ, দারচিনির ঘ্রাণটা যখন বেরিয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। চলুন পেঁয়াজটা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করি।
পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন মশলা দিয়ে মাখা ইলিশ মাছগুলো থেকে ইলিশ মাছের পিসগুলো আস্তে আস্তে সাজিয়ে ওই তেলের মধ্যে রাখতে হবে। আলতো হাতে এটা করতে হবে যাতে ইলিশ মাছগুলো যেন ভেঙে না যায়। এরপর ইলিশ মাছ দেওয়া হয়ে গেলে ওই মশলাটা ইলিশ মাছের উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। দেখুন, আমি ইলিশ মাছটা যখন সাজানো হয়ে গেছে তখন আমি মশলাটা উপর থেকে কিভাবে ছড়িয়ে দিয়েছি। মশলাটা দেওয়া হয়ে গেলে এটা ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখা যাবে যে এরকম একটা কালার চলে আসবে, তখন বুঝতে হবে মাছটা রান্না হয়ে গেছে। এরপর আমরা পোলাওয়ার চাল নিয়ে নেব একটা পাত্রে। পোলাওয়ার চালটা ভালো করে ধুয়ে এটা একটা পাত্রে ভালোভাবে ভাজতে হবে। আসলে ইলিশ পোলাও রান্না করার মূল একটি কাজ হলো চালটাকে ভালোভাবে ভাজা। চালটা যত ভালোভাবে ভাজা হবে স্বাদটা ততগুণ বেড়ে যাবে। এরই মধ্যে ইলিশ পোলাও, ইলিশ মাছের রেসিপিটা যেহেতু রান্না হয়ে গেছে, তখন আমি মাছটা আলাদা করে নিয়েছি। এখানে হচ্ছে ঝোলটা রয়েছে, ওই ঝোলটার মধ্যে আমি ভাজা চালটা মিক্সড করে দিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ইলিশ মাছটাও এর মধ্যে অ্যাড করে দেব। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা আমি এই সামনে থেকে একটু কেটে দিয়ে দিয়েছি যাতে একটা লঙ্কার একটা ফ্লেভার ভিতরে ঢুকে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। এরপর এর উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিয়েছি এবং এরপর হচ্ছে সেই আসল কাজটা, যে রান্নাটা আসলে করা হচ্ছে সেই মেন জিনিসটা এর উপর থেকে দিয়ে দিতে হবে। বেরেস্তাটা সুন্দরভাবে সব জায়গা দিয়ে দিচ্ছি।
বেরেস্তাটা দেওয়া হয়ে গেলে ইলিশ মাছটা সুন্দর করে বেরেস্তার উপর সাজিয়ে দেব। একটা একটা করে আলতোভাবে ইলিশ মাছগুলো সাজিয়ে দিচ্ছি যেন ভেঙে না যায়। ইলিশ মাছটা দেওয়া হয়ে গেলে একটা পাত্র দিয়ে ঢেকে দিতে হবে। 15 থেকে 20 মিনিট ঢেকে দিয়ে রান্না করলে হয়ে যাবে আমাদের সেই সুস্বাদু ইলিশ পোলাও। এটা আপনারা আচার দিয়েও খেতে পারবেন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।